আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে phirni রান্না করে দেখাবো। আশা করছি স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন। তো এখানে phirni রান্না করার জন্য আমি এখানে চাল এরকম আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এইগুলা আমি ব্লেন্ডার দিয়ে অল্প পরিমাণে ভেঙে নিয়েছি চালগুলো। আর এখানে দেখেন আমি আধা কেজির উপরে দুধ নিয়েছি। তো আমি দুধটা চুলার মধ্যে বসিয়ে দিব। তো এখানে আমি দুটো এলাচ, দুটো দারচিনি টুকরো দিয়ে দিলাম ফ্লেভার আসার জন্য, ভালো একটা ফ্লেভার আসবে, খাওয়ার সময় একটা অন্যরকম টেস্ট লাগবে সেজন্য। তো এটা হচ্ছে বিকালের দিকে আমি রান্নাটা করতেছি, কারণ বাচ্চাদের জন্য। আর বিকেলবেলা বাচ্চাদেরকে চা পছন্দ করে, তো সেই জন্য ভাবলাম ওদেরকে চাটা কম দিয়ে এভাবে যদি দুধ দিয়ে অথবা সেমাই রান্না করে দিই, phirni রান্না করে দেয়, ওদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। তো সেই জন্য ভাবলাম যে একটু ওদেরকে এরকম করে রান্না করে দেই। তো এই যে রান্না করতেছি। আর আপনারা কিন্তু বাসায় এভাবে, যাদের বাসায় মেহমান আসবে এভাবে যদি phirni রান্না করেন খেতে ভালো লাগবে। আসলে জানি সবাই রান্না করতে পারে। তো দেখেন বন্ধুরা, দুধটা কিন্তু বলক এসে পড়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এই যে টুটা চাউলগুলো, মানে ভাঙ্গা চাউলগুলো দিয়ে আমি একটু ভালোভাবে এটা রান্না করে নেব। তো বন্ধুরা, এর মধ্যে চাইলে কিন্তু আপনারা গুঁড়ো দুধ, যে দুধের পাউডার, ওইটা ইউজ করতে পারেন। তো এই যে বন্ধুরা, এই যে আমি আর যে ক্ষীরটা আমি দিয়েছি এর মধ্যে কিন্তু সেমাই ছিল। আর ভিডিওটা কিন্তু 5 মিনিটে 14 সেকেন্ডে, তো আশা করছি দেখে নেবেন আপনারা। তো এখানে কিছু আমি কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। তো এই যে ভালো করে আমি জাল করে নিচ্ছি সবগুলো একসাথে দিয়ে বন্ধুরা। তো দেখেন মাশাআল্লাহ একদম ঘন হয়ে গিয়েছে, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন একদম ঘন হয়ে গিয়েছে, দেখলে বুঝতে পারবেন। তো যারা যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো
দেখেন আমি একবারে নামিয়ে নিব এটা। তো বন্ধুরা হয়ে গিয়েছে, আমি এখন এটা নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো কেমন হয়েছে।
আমার recepi যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো এই যে আমি উপর দিক দিয়ে একটু কিশমিশ দিয়ে নিলাম, তারপরে বাদাম কুচি দিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো কতটা লোভনীয় হয়েছে। না দেখলে বিশ্বাস করবেন না। আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে, খুবই ভালো লেগেছে খেতে। এখনও কিন্তু গরম আছে, সেজন্য আমি এরকম একটা প্লেট নিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে একটু ঠান্ডা হবে। তো আমি এরকম একটা বড় ইয়ে নিয়েছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে, টেস্ট হয়েছে। তো আশা করছি আমার রেসিপিটা একবার হলেও আপনারা অনুসরণ করবেন। আর সবাই রান্না করতে জানি, অনেকে আছেন যারা রান্না করতে পারেন না, তাদের জন্য বলতেছি, তারা এই রেসিপিটা অনুসরণ করতে পারেন। অথবা প্রবাসী ভাইয়েরা আছেন, বেচালার ভাইয়েরা আছেন, যারা সেমাই রান্না করতে জানে না, phirni রান্না করতে পারে না, তাদের জন্য আর কি। তো আমার পক্ষ থেকে তো বাহির দেখলাম আকাশটা খুব সুন্দর লাগছে, তো ভাবলাম যেহেতু এটা তো আমাদের ব্লগ চ্যানেল, তো একটু শেয়ার করি সবার মাঝে, ভালো লাগবে। তো এই তো মাঝে মাঝে বিকালের আকাশটা দেখলে খুবই ভালো লাগে। কিছু কিছু সময় মনে হয় যে আকাশের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকি, আকাশের সাথে কথা বলি, আকাশকে প্রশ্ন করি। আসলে এই যে দেখেন বিকালের, অনেকেই বিকালের আবহাওয়াটা ভালো লাগে অনেকের কাছে। তো আমি আমার মেয়েদেরকে নিয়ে উপরে চলে গেলাম, তো যে একটু ভিডিও করলাম, আপনাদের কাছে শেয়ার করলাম। আর কেমন হয়েছে ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।